লক্ষ্য করবেন, স্বাধীনতার পর থেকে বাংলাদেশের মধ্যে যতগুলো অরাজকতা সৃষ্টি হয়েছে সবগুলোর পিছনে একমাত্র দায়ী এই ভারত সরকার। মুহতারাম হাজিরিন, আজকে আমাদের বিগত সরকার যিনি এসেছিলেন আওয়ামী লীগ সরকার, স্বৈরাশাসক আওয়ামী লীগ হাসিনা সরকার, এই খুনি হাসিনা দীর্ঘ 17 বছর পর্যন্ত বাংলাদেশের মানুষদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। লক্ষ্য করেন, সর্বপ্রথম 2009 সালে বাংলাদেশের পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে সৎ নিরপরাধ অফিসারদেরকে তারা হত্যা করে বাংলাদেশের সশস্ত্র বাহিনীদের মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এই হাসিনা, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমি এখানে যখন প্রথম সপ্তাহে এসেছিলাম, আমি এই মসজিদের মধ্যে যখন প্রথম ইন্টারভিউ দিয়েছিলাম, আপনারা যারা ছিলেন, আমি একটা কথা বলেছিলাম, আমি কমিটির গোলামি করতে পারবো না, আমি কারোর কথা শুনে আমি বয়ান করতে পারবো না, হক কথা বলবো। একদিন চাকরি থাকলে একদিন থাকবে, হক কথা বলেই যাব, আমি প্রথমেই বলেছিলাম। কাজেই আপনারা আমাকে নিয়োগ দিয়েছিলেন ওই কথা শুনে, ঠিক কিনা? আমি হক কথা বলবো, চাকরি থাকলে থাকবে, না থাকলে না থাকবো, এটা বলেই আমি এখানে চাকরি নিয়েছি। আমি তেলবাজি করব এই কথা বলে চাকরি নিয়েছিলাম না, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, লক্ষ্য করেন, আমি বিগত সময়ে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন সমালোচনা করেছি, ঠিক না? তাদের দুর্নীতি, অনিয়ম সবগুলোকে নিয়ে আমি সমালোচনা করেছি। কোনো কিছু নিয়ে আমি ভয় করে কথা বলি নাই, শাসক গোষ্ঠীর ভয় করে কথা বলি নাই। শুধু মসজিদের মধ্যে নয়, আমি বিভিন্ন মাহফিলে প্রোগ্রাম করি শীতের মৌসুমে, বিভিন্ন জায়গায় মাহফিলের মধ্যে আমি সরকারের হাসিনা, এই ফেসিস্ট খুনি হাসিনার বিভিন্ন বিষয় নিয়ে সমালোচনা করেছি। বিভিন্ন ইউটিউব চ্যানেলের মধ্যেও আমার আলোচনা দেখতে পাবেন। আমি হাসিনা সরকারের বিরুদ্ধে কথা বলতে দ্বিধাবোধ করি নাই। এর কারণে বিভিন্ন মাহফিলে আমাকে বাধা দেওয়া হয়েছিল, বিভিন্ন জায়গায় আমাকে বাধা দেওয়া হয়েছিল। এখানেও আমি যখন হক কথা বলেছি, আমাকে অনেকে ফোন দিয়ে থ্রেট দিয়েছে, হুজুর সরকার বিরোধী কিছু বলা যাবে না, সরকারের বিপক্ষে কিছু বলা যাবে না। আবার কিছু সংখ্যক মানুষ আমাকে ফোন দিয়ে থ্রেট দিয়েছে, সরকার বিরুদ্ধে কিছু বললে আপনাকে গুম করা হবে। আমাকে থ্রেট দিয়েছে আপনাদের ইমাম সাহেবকে। আবার অনেকে রাস্তার মধ্যে আমাকে বলেছে সরকার বিরোধী কিছু বলিয়েন না। ফোনেও অনেকের মাধ্যমে অনেক কিছু বলেছেন, আমাকে থ্রেট দিয়েছেন, এমনকি আমাকে গুম করার পর্যন্ত হুমকি দেওয়া হয়েছে। কিন্তু আমি বলেছি জীবন 60 বছরের, গুমের ভয় করে চলি না।
জীবন 60 বছরের আমি হাসিনা সরকারকে ভয় করে কথা বলতে পারবো না। আমি সুস্পষ্টভাবে সবাইকে জানিয়ে দিয়েছি, হক কথা বলেই যাব, যা হবার হবে। আমি মৃত্যুর ভয় করে চলি না, আমি তখন বলেছি। কিন্তু আমি হক কথা বলবার কারণে আমার উপরে জুলুমের স্টিম রোলার চালানো হয়েছিল। আমি বিভিন্ন দিক দিয়ে প্রশ্নের সম্মুখীন হয়েছি, আপনারা অনেকে জানেন না। আমাকে অনেকে ফোন করেছেন, হুজুর সরকার বিরুদ্ধে কিছু বলবেন না। অজ্ঞাত নাম্বার, বাংলাদেশের নাম্বার এমন না, 3366 এরকম অনেকগুলো নাম্বার, কি নাম্বার আমি নিজেও জানি না। এ সমস্ত নাম্বার থেকে আমাকে ফোন দিয়ে বলা হয় কিছু বললে আপনাকে গুম করা হবে। এরপরেও আমি হক কথা বলা ছাড়ি নাই। মনে রাখবেন, আমার অনেক বন্ধুরা অনেক মসজিদের মধ্যে খতিবের দায়িত্ব পালন করেন, ওনারা আমাকে জানান দিয়েছেন যে ওই সমস্ত মসজিদের নিয়ম হলো, মসজিদের খতিব সাহেব হক কথা বলতে গিয়ে যদি গ্রেফতার হয়, মসজিদের ইমাম সাহেব যদি হক কথা বলতে গিয়ে, কোরআনের কথা বলতে গিয়ে যদি গ্রেফতার হয়, তাহলে ওই সমস্ত মসজিদের কমিটির দায়িত্ব হলো ইমাম সাহেবকে শেল্টার দেওয়া। মহল্লাবাসীর দায়িত্ব হলো ইমাম সাহেব, খতিব সাহেবকে জেল থেকে মুক্ত করা, যত লক্ষ টাকা লাগুক। হক কথা বলতে গিয়ে যদি ইমাম সাহেব গ্রেফতার হয়, কমিটির দায়িত্ব হলো ইমাম সাহেবকে মুক্ত করবার জন্য যত টাকার প্রয়োজন হয় পুরা মহল্লাবাসীর পক্ষ থেকে এটা আঞ্জাম দেওয়া। এটা হলো নিয়ম, সব জায়গা যেটা হয়, খতিব সাহেবদের এরকম সুযোগ সুবিধা। কিন্তু আমি লক্ষ্য করেছি আমাদের এখানে আমাকে অনেকে থ্রেট দিয়েছে, আমি অনেককে জানাইছি কিন্তু কিছু বলে নাই। কিন্তু আমাদের মসজিদের সেক্রেটারি সাহেব ইসরাফিল ভাই, আমি যখন তিনাকে আমি বললাম, ভাই আমাকে বিভিন্ন রকমের থ্রেট দেওয়া হচ্ছে, হক কথা বলার কারণে আমাকে অনেকে বলে গুম করা হবে, আমাকে নাকি মামলা দিবে, জেলখানায় অ্যারেস্ট করে নিবে, আওয়ামী লীগ সরকার আমাকে নাকি রাতের আধারে নিয়ে যাবে, এখন কি করি? ইসরাফিল ভাই আমাকে বলেছিলেন, এই মসজিদের সেক্রেটারি, যে হুজুর আপনি হক কথা বলেন, যা যেরকম ভাবে শেল্টার দেওয়ার দরকার হয় আমি দিব, আপনার টেনশন করতে হবে না। এরকমই হওয়া উচিত একটা মসজিদের সেক্রেটারি সভাপতিদের। যত যা কিছু হোক আপনাকে শেল্টার আমি দিব। আমাদের মসজিদের সেক্রেটারি ইসরাফিল ভাই বলেছিলেন। আমি তখন আমার অন্তরের মধ্যে একটু সাহস যোগাই, কিন্তু এর আগেও আমি ভয় করে কথা বলি নাই, কারোর তেলবাজি করে আমি কথা বলি নাই। ইসরাফিল ভাই আমাকে এই বাংলাদেশ যেদিন স্বাধীন হলেন, আমি তো মনে করি স্বাধীন হয়েছে, ৭১ সালে স্বাধীন হওয়ার পরেও বাঙালি জাতি পরিপূর্ণ স্বাধীনতা পায় নাই। কথা বলেন, 5 তারিখে যখন বাংলাদেশ স্বাধীন হলো, এই ছাত্র আন্দোলনের মাধ্যমে আমাদের মসজিদের সেক্রেটারি সাহেব ইসরাফিল ভাই, উনি 7 তারিখে বিদেশ থেকে এসে এরপরে জুমা 9 তারিখ শুক্রবারে এখানে দাঁড়িয়ে একটা কথা বলেছিলেন যে মসজিদের হুজুর খতিব সাহেব হক কথা বলবে, বাধা দিলে আমরা তার সাথে থাকবো, ঠিক কিনা? এই যে আমাদের পক্ষ নিয়ে কথা বলবার কারণে একটি কুচক্রী মহল তিনার নামে মামলা দিয়ে দিয়েছে। আপনারা অনেকে জানেন, তিনি যখন ছাত্র আন্দোলন শুরু হয়, ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর তিনি দেশে ছিলেন না, দেশের বাহিরে ছিলেন। দেশের বাহিরে থাকবার পর 7 তারিখে যখন দেশ 5 তারিখে স্বাধীন হয়েছে, 7 তারিখ তিনি দেশের বাহিরে থেকে দেশে এসেছেন। আগের সরকার, আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকার, তার এমপি সাইফুল চেয়ারম্যান, আপনারা জানেন, তিনিও তিনার নামে মামলা দিয়েছিল, জ্বালাও পোড়াও মামলা, জ্বালাও পোড়াও মামলা দিয়েছিল আওয়ামী লীগের সরকার। আওয়ামী লীগ সরকার পতনের পরে যখন এখন একটা স্বাভাবিক অবস্থা বিরাজমান রয়েছে, কিছু সুযোগ সন্ধানী মানুষ তারা ওনার নামে মিথ্যা মামলা দিয়ে দিয়েছে। তাহলে মামলা দুই দিক থেকে হয়ে গেল, আওয়ামী লীগের পক্ষ থেকেও হয়ে গেল, বিএনপির পক্ষ থেকে, বিএনপি তো না, কে দিয়েছে আল্লাহ মালুম, অন্যজনের পক্ষ থেকেও হয়ে গেল। তাহলে বোঝা গেল এই মামলা হাকিকি মামলা নয়, এই মামলা হচ্ছে চক্রান্তমূলক মামলা। কথা বলেন ঠিক কিনা? আমরা এই মামলার দ্রুত নিষ্পত্তি চাই, আমরা বেকসুর খালাস চাই। মাহতারাম হাজিরিন, আমরা লক্ষ্য করেছি তিনি ওলামা একরামের সাথে কাজ করেন সব সময়, ওলামা একরামের পাশে দাঁড়ান, ওলামা একরামের ক্লান্তি লগ্নে ওলামা একরামদের পাশে দাঁড়ান। আওয়ামী লীগের ফ্যাসিস্ট এই খুনি হাসিনার প্রশাসন যখন আমাকে থ্রেট দিয়েছিল, কাউকে আমি পাশে পাই নাই, কিন্তু আমাদের সেক্রেটারি ইসরাফিল ভাইকে আমরা পাশে পেয়েছি। ইসরাফিল ভাই আমাদেরকে সাহস জুগিয়েছিল, কিন্তু তিনার নামে যে মামলা দেওয়া হয়েছে, এটা আমরা মনে করি এটা উদ্দেশ্য প্রণোদিত। আমরা এই মামলার দ্রুত এর খালাস চাই। মাহতারাম হাজিরিন, যাই হোক বলছি।